আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে নামাজীদের ২৫টি সুসংবাদ সম্পর্কে জানব। ইনশাআল্লাহ বিষয়টি আমাদেরকে নামাযে আরও যত্নবান হওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। তাহলে আসুন আমরা বিষয়টি একটু মনোযোগ সহকারে জানি। ১. ছালাত সর্বোত্তম আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন আমলটি সর্বোত্তম? তিনি বললেন, সময় মতো ছালাত আদায় করা। ২. ছালাত বান্দা এবং প্রভুর মাঝে সম্পর্কের মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ছালাত আদায় করে তখন সে তার পালনকর্তার সাথে গোপনে কথা বলে। ৩. ছালাত দ্বীনের মূল খুঁটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবকিছুর মূল হচ্ছে ইসলাম, আর ইসলামের মূল স্তর হচ্ছে ছালাত এবং ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে জিহাদ। ৪. ছালাত হচ্ছে আলোকবর্তিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছালাত হচ্ছে কিয়ামতের দিন বান্দার জন্য নূর বা আলোকবর্তিকা। ৫. মুনাফিকি থেকে মুক্তিলাভের মাধ্যম হচ্ছে ছালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের উপর ফজর এবং এশা সালাতের চাইতে অধিক ভারী কোনো সালাত নেই। তারা যদি জানত এ দু সালাতে কত সওয়াব রয়েছে, তবে হামাগুড়ি দিয়ে হলেও তাতে উপস্থিত হতো। ৬. ছালাত জাহান্নাম থেকে নিরাপত্তার গ্যারান্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখনোই জাহান্নামে প্রবেশ করবে না এমন ব্যক্তি যে সূর্যোদয়ের পূর্বে সালাত আদায় করেছে এবং সূর্যাস্তের পূর্বে সালাত আদায় করেছে, অর্থাৎ ফজর ও আসর সালাত। ৭. নিশ্চিত সালাত মানুষকে অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআনের যা আপনার কাছে ওহী করা হয়েছে তা পাঠ করুন এবং সালাত প্রতিষ্ঠা করুন। নিশ্চয়ই সালাত অশ্লীল ও গর্হিত বিষয় থেকে বিরত রাখে। ৮. সকল কাজে সাহায্য লাভের মাধ্যম সালাত। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ৯. একাকী সালাত আদায় করার চেয়ে জামাতে সালাত আদায় করা অনেক উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একাকী সালাত আদায় করার চেয়ে জামাতে সালাত আদায় করা ২৫ গুণ বেশি মর্যাদা সম্পন্ন। ১০. ফেরেশতারা মুসল্লির জন্য মাগফিরাত ও রহমতের দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কোনো ব্যক্তি সালাত আদায় করার পর যতক্ষণ স্বীয় জায়নামাজে বসে থাকে ততক্ষণ অজু ভঙ্গ না হওয়া পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। ফেরেশতারা এভাবে দোয়া করে, হে আল্লাহ, তাকে ক্ষমা করো, তাকে রহম করো।
১১। সালাত গুনাহ মাফের মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সালাতের জন্য অজু করবে এবং অজুকে পরিপূর্ণ করবে, তারপর ফরজ সালাত আদায় করার জন্য পথ চলবে, অতঃপর তা মানুষের সাথে বা জামাতে বা মসজিদে আদায় করবে, তাহলে আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। ১২। সালাতের মাধ্যমে শরীর থেকে গুনাহগুলো বের হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি মনে করো তোমাদের কারো ঘরের সামনে যদি একটি নদী প্রবাহিত থাকে এবং প্রতিদিন সে উহাতে ৫ বার গোসল করে, তবে তার শরীরে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, কোনো ময়লাই বাকি থাকতে পারে না। তিনি বললেন, এরূপ উদাহরণ হল ৫ ওয়াক্ত সালাতের ক্ষেত্রেও। এভাবে সালাতের বিনিময়ে আল্লাহ নামাজির যাবতীয় পাপগুলো মোচন করে দেন। ১৩। সালাতের জন্য মসজিদে গমন করলে এক পদে গুনাহ মোচন হয়, অন্য পদে মর্যাদা উন্নতি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজ গৃহে অজু করার মাধ্যমে পবিত্রতা অর্জন করে, তারপর আল্লাহর কোনো এক ঘরে অর্থাৎ মসজিদে যায় আল্লাহর কোনো একটি ফরজ সালাত আদায় করার জন্য, তবে তার পদক্ষেপগুলোর বিনিময়ে একটি পদে একটি গুনাহ মোচন করা হয়, অন্য পদে একটি মর্যাদা উন্নতি হয়। ১৪। আগেভাগে সালাত আদায় করার মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি জানত আজান দেওয়া এবং প্রথম কাতারে সালাত আদায় করার প্রতিদান কি, তাহলে কে আজান দিবে বা কে প্রথমে সালাত আদায় করবে তা নির্ধারণ করার জন্য তারা পরস্পর লটারি করতে বাধ্য হতো। তারা যদি জানত আগেভাগে সালাত আদায় করলে কি প্রতিদান রয়েছে, তবে তারা প্রতিযোগিতায় নেমে পড়ত। ১৫। সালাতের জন্য অপেক্ষাকারী সালাত রতই থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কোনো ব্যক্তি সালাত রতই থাকে যতক্ষণ সালাত তাকে বাধা দিয়ে রাখে। শুধু সালাতই তাকে নিজ গৃহে বা পরিবারের কাছে ফিরে যাওয়া থেকে বিরত রাখে। অর্থাৎ নামাজের জন্য অপেক্ষা করার কারণে সে ব্যক্তি পরিবারের কাছে ফিরে যেতে পারে না। এভাবে নামাজের জন্য অপেক্ষা করা নামাজ পড়ার সমতুল্য। ১৬। সালাতে আমিন বলার দ্বারা পূর্বের গুনাহ ক্ষমা হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কোনো ব্যক্তি যখন সূরা ফাতিহা শেষে আমিন বলে আর ফেরেশতারা আসমানে বলে আমিন, তাদের একজনের আমিন বলা অন্যজনের সাথে মিলে গেলে তার পূর্বের গুনাহ ক্ষমা হয়ে যায়। ১৭। সালাতের মাধ্যমে আল্লাহর নিরাপত্তা লাভ করা যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালের সালাত আদায় করে সে আল্লাহর জিম্মাদারিতে হয়ে যায়। 18। সালাতের দ্বারা কিয়ামত দিবসে পরিপূর্ণ নূর লাভ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অন্ধকারে মসজিদে গমন করে, অর্থাৎ ফজরের সালাত আদায় করার জন্য মসজিদে গমন করে, তাদেরকে কিয়ামত দিবসে পরিপূর্ণ নূরের সংবাদ দিয়ে দাও। 19। আসর ও ফজর সালাত আদায়কারীর জন্য জান্নাতের সুসংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দু ঠান্ডার সময়ের সালাত অর্থাৎ আসর ও ফজর সালাত আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। 20। পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়ার সুসংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক পরহেজগার ব্যক্তির গৃহ হচ্ছে মসজিদ, আর যে ব্যক্তির গৃহ হবে মসজিদ, আল্লাহ তার জন্য করুণা ও দয়ার জিম্মাদার হয়ে যান এবং আরও জিম্মাদারি নেন পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার। 21। সালাত শয়তান থেকে নিরাপদ থাকার মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো গ্রামে যদি তিনজন লোক থাকে এবং তারা জামাতের সাথে সালাত প্রতিষ্ঠা না করে, তবে শয়তান তাদের উপর প্রাধান্য বিস্তার করে। সুতরাং তোমরা জামাতবদ্ধ হয়ে থাকো, কেননা দলছুটা একক ছাগলকে নেকড়ে বাঘ খেয়ে ফেলে। 22। সালাত আদায়কারীর জন্য ফেরেশতারা সাক্ষ্য দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে একদল ফেরেশতারা এবং দিনে একদল ফেরেশতারা তোমাদের নিকট আগমন করে। তারা ফজর সালাত এবং আসর সালাতে পরস্পর মিলিত হয়। তারপর যে সকল ফেরেশতারা রাতে তোমাদের নিকট আগমন করেছিল, তখন আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করেন, অথচ তিনি সর্বাধিক জানেন। জানার পরেও জিজ্ঞেস করেন, আমার বান্দাদেরকে কি অবস্থায় ছেড়ে এসেছো? তারা বলে, তাদেরকে রেখে এসেছি এমন অবস্থায় যে তারা সালাত আদায় করছে, এবং তাদেরকে এমন অবস্থায় আমরা পেয়েছি যে তারা সালাত আদায় করছে। অন্য বর্ণনায় আছে, আমরা যখন তাদের কাছে যাই তখন তারা সালাতরত ছিল এবং যখন তাদেরকে ছেড়ে আসি তখনও তারা সালাতরত ছিল। সুতরাং তাদেরকে হিসাবের দিন ক্ষমা করুন। 23। পূর্ণ রাত নফল নামাজ আদায় করার সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এশা সালাত জামাতের সাথে আদায় করবে সে যেন অর্ধরাত্রি নফল নামাজ আদায় করল, এবং যে ব্যক্তি ফজর সালাত জামাতের সাথে আদায় করবে সে যেন পূর্ণরাত্রি নফল নামাজ আদায় করল। 24। সালাতই কিয়ামতের দিবসে আরশের নিচে ছায়ালাভের মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত দিবসে 7 ধরনের ব্যক্তিকে আরশের নিচে ছায়া দান করা হবে।
যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হচ্ছে এমন ব্যক্তি যার হৃদয় লটকানো থাকে মসজিদে, অর্থাৎ যখনই সালাতের সময় হয় সে ছুটে যায় মসজিদের পানে। ২৫। মুনাফিকি এবং জাহান্নাম থেকে মুক্তি লাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ৪০ দিন জামাতের সাথে ইমামের তাকবীরে তাহরিমার সাথে সালাত আদায় করবে, তার জন্য দুটি মুক্তিনামা লেখা হবে। ১. জাহান্নাম থেকে মুক্তি, ২. মুনাফিকি থেকে মুক্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি হিসেবে কবুল করে সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।
جزاك الله، جزاك الله.